ছোলার ডালের ডালমুট ভাজা আমাদের প্রত্যেকেরই পছন্দের। বৃষ্টিমুখর সন্ধ্যায় হোক বা গেস্ট এলে এই চা কফির সাথে ডালমুট কিন্তু আমরা প্রত্যেকেই পরিবেশন করে থাকি। দোকানে কিনতে গেলে অনেকটা টাকা পড়ে যায়, সেই পরিমাণে আমরা ডালমুট কিন্তু পাই না। বাড়িতেই কিভাবে কম খরচে অনেকটা পরিমাণে ডালমুট সহজেই বানিয়ে নিতে পারবেন আর কিভাবে পারফেক্টলি এটা খুবই খাস্তা মুচমুচে হয় তারই একটি সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, আমি ঝিনু, ঝিনুকের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি দারুণ স্বাদের ডালমুট ভাজা, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু আর বানানো তো অত্যন্তই সহজ। তো চলুন বন্ধুরা, দোকানের মতন ডালমুট ভাজা সহজেই বাড়িতেই তৈরি করে দেখাই। এই ডালমুট ভাজা বানানোর জন্য আমি 250 গ্রাম ছোলার ডালকে 7 থেকে 8 ঘন্টা অল্প কিছুটা পরিমাণে খাওয়ার সোডা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবারে জলটা আমি ভালো করে ধুয়ে নেব। আমি একটি স্ট্রেনারে সমস্ত ডালটা ছেঁকে নিয়েছি। এবারে ডালটাকে শুকানোর জন্য কিচেন স্ল্যাবের ওপরে একটা নিউজ পেপার নিয়ে নিয়েছি। আপনারা এই নিউজ পেপারের জায়গায় কিন্তু নর্মাল সুতির কাপড়ও ব্যবহার করতে পারেন। অল্প অল্প করে ডালটা দিয়ে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। ফ্যানের নিচে রেখে 20 থেকে 25 মিনিট সময় নিয়ে আমি শুকিয়ে নেব। রোদে একদমই দেওয়া যাবে না। খাওয়ার সোডা দেওয়ার কারণে ডালটা কিন্তু অনেকটাই ফুলে ওঠে, তাই এখন ডালমুটটা খুবই খাস্তা হয়, কিন্তু তার আগে এটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। এই শুকোনোটাই কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, তাই অবশ্যই ডালটা অল্প কিছুক্ষণ সময় নিয়ে 20 থেকে 25 মিনিট সময় নিয়ে ভালো করে ঝুরঝুরে করে শুকিয়ে নিতে হবে। দেখুন 20 থেকে 25 মিনিট পর ডালটা ঠিক কতটা পরিমাণে শুকিয়ে গেছে, একদমই ঝরঝরে হয়ে গেছে। আর বাকি যদি জলটা বেঁচে থাকে, এইভাবে একটা সুতির কাপড় নিয়ে ভালো করে মুছে নিলেই কিন্তু পুরো জলটা একদমই শুকিয়ে যায়। এই ছোটো ছোটো টিপসগুলো মেনে যদি আপনারা ডালমুটটা তৈরি করেন, একদমই কিন্তু পারফেক্টলি দোকানের মতন হবে, বলা চলে দোকানের থেকেও ভালো খেতে হবে, আর পরিমাণে কিন্তু অনেকটাই পাওয়া যাবে। অল্প খরচে অনেকটা ডালমুট বানানোর জন্য এই প্রসেসটা আপনারা ফলো করতেই পারেন। এবারে ডালটাকে ভেজে নেওয়ার জন্য ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা খুব বেশি গরম করবেন না, হালকা উষ্ণ হলেই অল্প অল্প পরিমাণে ডালমুট এখানে দিয়ে দেবেন। কিছুটা পরিমাণে ডালমুট দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতেই রেখে ভালো করে উল্টে পাল্টে একটু হালকা রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। যদি আপনারা তেলটা খুব বেশি প্রথমেই গরম করে নেন, সেক্ষেত্রে কিন্তু ডালটা দেওয়া মাত্রই কালার চলে আসবে কিংবা পুড়েও যাওয়ার সম্ভাবনা থাকে, তখন কিন্তু খেতে ভালোই লাগবে না। অল্প কিছুক্ষণ সময় নিয়ে এইভাবে কিন্তু ক্রমাগত নেড়ে যাবেন, যাতে প্রত্যেকটা সাইড একদম পারফেক্টলি ভাজা হয়।
অল্প কিছুক্ষণ পর যখন দেখবেন যে ডালটা এইভাবে তেলের উপরে ভেসে উঠেছে আর সুন্দর একটা কালার চলে এসছে, তখন এই সম্পূর্ণ ডালটা তেল থেকে ছেঁকে নিয়ে আমি একটি থালার মধ্যে রেখে নিচ্ছি। ঠিক একইভাবে বাকি যে ডালগুলো ছিল সেগুলোও আমি ভেজে নেব। একসাথে অনেকটা পরিমাণে ডাল দিয়ে কিন্তু ভাজা যায়, সেক্ষেত্রে কোনো অসুবিধেই হয় না। কিন্তু এর মেন কাজ হচ্ছে গ্যাসের ফ্লেম একদমই বাড়ানো যাবে না, আর তেলটা হালকা উষ্ণ থাকা অবস্থাতেই দিতে হবে। খুব বেশি তেলটা কিন্তু গরম করে নেওয়া যাবে না। এই ছোটো ছোটো টিপসগুলি অবশ্যই আপনারা ফলো করবেন। যতক্ষণ ডালটা ভাজা হচ্ছে একদিকে আমি একটি মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য একটি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি বিট নুন, হাফ চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণে হিং। হিংটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এখানে হিংটা অ্যাভয়েডও করতে পারেন, কিন্তু হিংটা দিলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে আর গন্ধটাও খুব ভালো লাগে। দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি জলজিরা। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। এই মশলাটা যদি আপনারা ডালমুট ভাজায় ব্যবহার করেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে অসাধারণ হয়, এ কথা আমার গ্যারেন্টি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। অপরদিকে যে ডালটা ভাজতে দিয়েছিলাম সেটাও কিন্তু ভাজা হয়ে গেছে। একইভাবে ওই ডালটা উঠিয়ে নিয়েও আমি থালার মধ্যে রেখে দিচ্ছি। এবারে ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে বাদাম। বাদামটাও দিয়ে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখনও কিন্তু মিডিয়ামেই বা লোতেই রাখবেন, খুব বেশি তেলটা কিন্তু গরম করবেন না। যখন দেখবেন বাদামগুলো এইভাবে লালচে করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়ে বাটির মধ্যে আমি রেখে নিচ্ছি। এবারে ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কারি পাতা। কারি পাতাগুলো ভেজে নিয়ে উঠিয়ে নেব। কারি পাতা দিলে ডালমুটটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন সব কিছুর সাথে মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তার জন্য ডালমুটের উপরে দিয়ে দিলাম প্রথমেই ভেজে রাখা বাদাম, দিয়ে দিচ্ছি ভেজে রাখা কারি পাতা। কারি পাতাগুলো ডাঁটাটা থেকে আলাদা করে নিলাম। এখন যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই একবার এইভাবে ডালমুট বানিয়ে দেখুন, প্রশংসা কিন্তু পাবেনই পাবেন। চামচ দিয়ে সমস্ত ডালমুটটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই ডালমুটটা ভেজে কাচের বয়ামের মধ্যে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারেন। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভালোবাসবে। বাচ্চাদের জন্য বানালে মশলা ছাড়াও আপনারা বানাতে পারেন, সেক্ষেত্রেও খেতে দুর্দান্ত লাগে। আমার আজকের এই ডালমুটের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। যদি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও দেব নোটিফিকেশান সবার আগে আপনাদের ফোনেই যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।